ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানার অত্যন্ত প্রয়োজন। আর নতুন কিছু জানতে বা শিখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিছানায় যে কাজগুলি কখনোই করবেন না এবং যে কাজগুলি অবশ্যই করা প্রয়োজন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মা লক্ষ্মীকে নিজ গৃহে চিরস্থায়ী করার জন্য অবশ্যই এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন। অনেকেই হয়তো এই বিষয়ে অবগত রয়েছেন, আবার অনেকের হয়তো এ বিষয়ে অস্পষ্ট ধারণা রয়েছে। চলুন, কি সেই বিষয় যা আমাদের বিছানায় কখনোই করা উচিত নয়, আর কি সেই বিষয় যেগুলি আমাদের বিছানাতে করা প্রয়োজন রয়েছে। তাহলে চলুন বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জেনে নিই। এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারের নতুন হয়ে আছে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা আমরা সকলেই পেতে চাই, কারণ তিনি হলেন ধন সম্পত্তির দেবী। আর্থিক অনটন, অভাব সমস্ত কিছুই দূর করতে একমাত্র তিনিই সক্ষম। আর এই মা লক্ষ্মীকে গৃহে চিরস্থায়ী বেঁধে রাখতে আমরা সকলেই চাই, কিন্তু আপনার কিছু কু অভ্যাস এই মা লক্ষ্মী আপনার গৃহত্যাগের অন্যতম কারণ হয়ে ওঠে। আর এই সমস্ত কু অভ্যাস শুধুমাত্র আপনার গৃহ থেকে মা লক্ষ্মী বিতাড়িত হবে তাই নয়, আপনার এই কু অভ্যাসগুলো আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যহানি, রোগ ব্যাধি এবং তার পাশাপাশি নেগেটিভ এনার্জি তৈরি করে এবং যা বাড়ির একটা বাস্তুদোষ সৃষ্টি করতে সহায়তা করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চেষ্টা করুন এইসব কু অভ্যাসগুলি পরিত্যাগ করতে। সবার প্রথমে যে বিষয়টি বলবো তা হলো, যখন আপনি বিছানায় ঘুমাতে যাবেন তখন কিন্তু ভুল করেও মহিলাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, চুল খুলে রেখে বিছানায় কখনোই ঘুমাতে যাবেন না। এই অভ্যাস যার রয়েছে তার অত্যন্ত খারাপ অভ্যাস এবং এই অভ্যাস গৃহের নেগেটিভ শক্তি তৈরি করে এবং গৃহের অমঙ্গলের বার্তা বয়ে নিয়ে আসে। বিশেষ করে আপনার সন্তান এই কু অভ্যাসগুলি অত্যন্ত ক্ষতিকর হতে পারে, তাই অবশ্যই এই কু অভ্যাস পরিত্যাগ করুন। বিছানায় শোয়ার আগে কখনোই চুল খোলা রেখে ঘুমাতে যাবেন না। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো, অনেকেই হয়তো এই বিষয়টি জানেন, তা হলো বিছানায় কখনোই কিন্তু আহার করবেন না। এটি অত্যন্ত একটি খারাপ অভ্যাস, আর এই অভ্যাসটা সচরাচর প্রায় দেখা যায়। সকালের ব্রেকফাস্ট বলুন কি দুপুরের লাঞ্চ বলুন অথবা রাতের ডিনার, কখনোই কিন্তু বিছানায় খাবেন না। তবে অসুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে এই নিয়ম কিন্তু প্রযোজ্য নয়। আপনি সুস্থ রয়েছেন অথচ বিছানায় খাবার খাচ্ছেন, তা কিন্তু অমঙ্গলের বার্তা বয়ে নিয়ে আসে এবং সেই গৃহে কখনোই কিন্তু লক্ষ্মী অবস্থান করে না। তাই এই কু অভ্যাস যদি থাকে, চেষ্টা করুন এই কু অভ্যাস পরিত্যাগ করতে। তিন নম্বর যে বিষয়টির কথা বলবো সেটি হলো, বিছানায় পায়ের একেবারে কাছাকাছি এবং মাথার একেবারে কাছাকাছি কোনো আলমারি বা শোকেস এই জাতীয় জিনিসপত্র রাখবেন না। ঘরে যদি জায়গার অভাব থাকে তাহলে বিছানা থেকে এক হাত অথবা দু হাত দূরত্বে এই আলমারি বা শোকেস এই সমস্ত কিছু আপনারা রাখতে পারেন, কিন্তু বিছানা সংলগ্ন গা ঘেঁষে বরাবর এই সমস্ত আসবাবপত্র কখনোই কিন্তু রাখবেন না, যা বাস্তুশাস্ত্রে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। চার নম্বর যে বিষয়টির কথা বলবো সেটি হলো, আপনি বিছানার পাশে কখনোই জুতো বা চপ্পল এই জাতীয় কোনো বস্তু কখনোই রাখবেন না, কারণ এই সমস্ত বস্তু থেকে অত্যাধিক নেগেটিভ এনার্জি ছড়ায়, আর এই নেগেটিভ এনার্জি থেকে বাড়িতে রোগ ব্যাধির প্রকোপ বৃদ্ধি পায় এবং তার পাশাপাশি গৃহে অশান্তি লেগে থাকে। পাঁচ নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো, অনেক সময় আমরা কিন্তু এই ভুলটা করে থাকি, আর সেটি হলো আমরা অনেক সময় বিছানার তলায় টাকা পয়সা বা সোনা দানা অর্থাৎ গয়নাগাটি রেখে থাকি। বিশেষ করে টাকা পয়সা রাখার প্রবণতা অনেক বাড়ির পরিবারের সদস্যদের মধ্যে রয়েছে, আর এই বিষয়টি কখনোই কিন্তু করবেন না। বিছানার তলায় কোনো ধরনের আপনি টাকা পয়সা বা কোনো মূল্যবান জিনিসপত্র, এই সব সামগ্রী বিছানার নিচে কখনোই রাখবেন না। এমনকি অনেক কাগজপত্র বিছানার নিচে রেখে দিই, আর এই বিষয়টিও করবেন না। এটাও কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী অত্যন্ত নেগেটিভ এনার্জি তৈরি করে। বিছানা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই সব থেকে ভালো, তাই বিছানার তলাটিও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। কখনোই ভুল করে সেই বিছানার তলাতে টাকা পয়সা, গয়নাগাটি, কাগজপত্র কখনোই রাখতে যাবেন না। এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন এবং তিনি সেই গৃহ ত্যাগ করেন। ছ নম্বর যে বিষয়টির কথা বলবো সেটি হলো, বিছানায় আপনি শুদ্ধ বা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় গুছিয়ে রাখবেন না। বিশেষ করে যে জামা কাপড় পরে আপনি পুজো দেন, সেই পুজো দেওয়ার জামা কাপড় কিন্তু বিছানায় কখনোই রাখবেন না। সাত নম্বর যে বিষয়টির কথা বলবো এবং শেষ যে বিষয়টির কথা বলবো সেটি হলো, আপনারা বিছানায় বসে কখনোই কিন্তু চুল বা মাথা আঁচড়াবে না, আর এতে অত্যন্ত খারাপ প্রভাব পড়তে পারে। এই ধরনের কাজ গৃহের রোগ ব্যাধি একদিকে যেমন সর্বদাই বহন রাখে, অন্যদিকে মা লক্ষ্মীও সেই গৃহে স্থান লাভ করেন না। তাই কখনোই বিছানায় চুল আঁচড়াবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারের নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর আমরা সনাতন পরিবারের পক্ষ থেকে ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই সুস্থ থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিছানায় যে কাজগুলি কখনোই করবেন না এবং যে কাজগুলি অবশ্যই করা প্রয়োজন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মা লক্ষ্মীকে নিজ গৃহে চিরস্থায়ী করার জন্য অবশ্যই এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন। অনেকেই হয়তো এই বিষয়ে অবগত রয়েছেন, আবার অনেকের হয়তো এ বিষয়ে অস্পষ্ট ধারণা রয়েছে। চলুন, কি সেই বিষয় যা আমাদের বিছানায় কখনোই করা উচিত নয়।